হ্যালো ভিউয়ার্স, তোমরা কে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দেখো রান্না করব কৈ মাছ। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। দেখো বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো বাকি মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে নিব। দেখো কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, পেঁয়াজ দিয়ে দিব। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়া দিব, অনেকটা পরিমাণ দিব। যেহেতু কৈ মাছ রান্না করব, কৈ মাছে একটু ঝাল না হলে ভালো লাগে না। তবে যারা ঝাল খেতে চাও না তারা অবশ্যই ঝাল কমিয়ে দিবে। দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা, লবণ দিয়ে দিলাম। মশলাটা কিন্তু বন্ধুরা আমি সুন্দর করে কষিয়ে নিব, অনেকটা সময় নিয়ে। মশলা ভালো করে না কষলা রান্না খেতে ভালো লাগবে না, তাই সুন্দর করে কষিয়ে নিব। দেখো মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, উপরে মাছগুলো দিয়ে দিব।
দিয়ে দিলাম জল। মাছগুলোকে আমি আস্তে আস্তে নাড়া দিব যাতে না ভাঙে। দেখো মাছের ঝোল ফুটে উঠছে, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। দেখো দিয়ে দিব ধনিয়া পাতা। দেখো আমার মাছ রান্নাটা কমপ্লিট। আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার এই কৈ মাছ রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো প্লিজ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। বাই।
আগে বড় দেখা। হ্যাঁ।